Hello and welcome back. আশা করি সবাই ভালো আছেন। শুরু করার আগে আমার কিছু দুইটা কথা ছিল আর কি। এই ভিডিওটা দেখছেন না, একটু পাশ দিয়ে চলছে, একটু দেখেন। এটা কোন ফাজিলের কাজ? হ্যাঁ, কোন ফাজিল, কোন দুষ্ট পোলাপাইন এগুলি বানাইছে? এগুলি বানায় বানায় আমার নাম খারাপ করে পোলাপাইন। What the hell, এগুলি কি? হ্যাঁ, এগুলি কোনো মানে? যে বানাইছে সে অনেক ফাজিল। তারে যে বানাইছো সে বুঝছি ছোট ভাইরা বানাইছে, কমেন্টে ইয়া দিও, কমেন্টে কমেন্ট করো একটা, ওকে? অ্যান্ড শুরু করার আগে আরেকবার বলি, don't forget to subscribe, subscribe করেন, নোটিফিকেশন এনাবেল করেন, because we have a lot to discuss. So Facebook এবং টুইটারে, বিশেষ করে Facebook এ, সোশ্যাল মিডিয়াতে আর কি, একটা ছবি চারিদিকে ছেয়ে গেছে, রাইট? ডোনাল্ড ট্রাম্প, মেলানিয়া ট্রাম্প দুইজনের সাথে আমাদের স্যার ইউনুস এবং উনার মেয়ে দিনা ইউনুসের ছবি পাশাপাশি দাঁড়িয়ে আছেন। ছবিটা কি সত্যি না মিথ্যা, মিথ্যা নাকি এআই দিয়ে বানানো নাকি লেজিটিমেট, এই ব্যাপার আমি এখন কিছু বলবো না, because এটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। কিন্তু for the sake of this video ধরে নিলাম যে এই ছবিটা সত্য। তাহলে এই ছবিটার দাম কত জানেন? প্রায় ৭৫০ কোটি টাকা। এই ছবিটার দাম ৭৫০ কোটি টাকা। নাও আপনারা এখন আমাকে জিজ্ঞেস করতে পারেন যে কি বলেন ভাই, এগুলি কোন ধরনের কথাবার্তা, একটা ছবির দাম কেমনে ৭৫০ কোটি টাকা হয় বলতে পারেন, রাইট? আমার মনে হয় ৭৫০ কোটি টাকার চাইতেও বেশি। স্যার ইউনুস তার দলবল নিয়ে, বডিগার্ড নিয়ে, পাড়া প্রতিবেশী নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, ফ্যামিলি নিয়ে আমেরিকাতে ঘুরতে গেছেন, জাতিসংঘের মিশনে গেছেন, জাতিসংঘের কনভেনশনে গেছেন, কিন্তু অনেকজনকে নিয়ে গেছেন। রিলেভেন্ট, ইরেলেভেন্ট, সরকারি, বেসরকারি, আধা সরকারি, পাশের বাড়ির লোক, প্রতিবেশী, অমুকের চাচাতো ভাই, তমুকের খালাতো ভাই, সবাইকে নিয়ে গেছেন, রাইট? জামাত শিবিরের একজনের নিয়ে গেছেন, ফখরুল সাহেবরে নিয়ে গেছেন, এরপরে ওই কি জানি এনসিপির কারে জানি নিয়ে গেছেন। ওদের কোনো ফাংশন নাই, কিন্তু কোনো ফাংশন নাই তাদের, they have no function. ১০৪ জন বা তারও বেশি মানুষজন নিয়ে উনি সেই হাইফাই স্টাইলে ফার্স্ট ক্লাস, বিজনেস ক্লাসে চড়ে এমিরেটস এয়ারলাইন্স প্রবাবলি নিউ ইয়র্কে গেছেন এতগুলি মানুষজন নিয়ে প্রায় ১০ দিনের জন্য। এখানে খরচ হয়েছে প্রায় ৭০০ কোটি টাকা। আমার যদি ভুল হয়ে থাকে প্লিজ কারেক্ট মি যে অ্যাকচুয়ালি কত কোটি টাকা খরচ হয়েছে, বাট আমি বিভিন্ন রিপোর্টে দেখেছি বা কয়েকটা নিউজ পেপারে দেখেছি, Facebook এও দেখেছি, টুইটারেও দেখেছি যে খরচ ছিল অ্যারাউন্ড ৭৫০ কোটি টাকা। সো ৭৫০ কোটি টাকা দিয়ে স্যার ইউনুস, ধরে নিলাম যে এই ছবিটা তুলতে পেরেছেন ফাইনালি। এর কয়েকদিন আগে যে ছবিটা দিয়েছিল, আমি যেটা নিয়ে ভিডিও বানিয়েছি ২ দিন আগে, যে ওই অ্যান্টোনিও গুতেরেসের পেছন অ্যাঙ্গেল থেকে একটা ছবি নিয়ে দেখিয়ে দিয়েছে এটা ডোনাল্ড ট্রাম্পের সাথে হ্যান্ডশেক করছে, ডিনারে Bangladesh এ আমন্ত্রণ জানিয়েছেন, অল that, ওইটা ভুয়া ছিল, এটা অলরেডি প্রমাণিত হয়েছে। এই ছবি ভুয়া কি সত্য I don't know. যদি ভুয়া হয়ে থাকে তাহলে তো ৭৫০ কোটি টাকার ভুয়া ছবি, যেটা ঘরে বসে এআই দিয়ে বানাচ্ছে পোলাপাইন। মানে আমার ভিডিও পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের সাথে হ্যান্ডশেক করাদের ছবি বানানোর কি দরকার ছিল? এআই দিয়ে তো ভিডিও বানানো যায়, বাট ধরে নিলাম ছবিটা সত্য। So what did they achieve at the UN convention? Sir Yunus আসলে কি অর্জন করেছেন এত মানুষজন নিয়ে জাতিসংঘে গেলেন? জাতিসংঘে যখন যায় কোনো রাষ্ট্রপ্রধান, বিশেষ করে ইয়ারলি এই কনভেনশনগুলিতে যখন একটা বক্তৃতা দেয় বা কিছু একটা দেয়, তখন বেসিক্যালি দেশ নিয়ে আলোচনা করে, দেশের ভালো জিনিসগুলি নিয়ে আলোচনা করে, what we have achieved so far এগুলি নিয়ে আলোচনা করে। কিন্তু স্যার ইউনুস তো ওখানে গিয়ে নিজের মার্কেটিং করেছেন, গ্রামীণের মার্কেটিং করেছেন, ইলেকশনের কথা বলেছেন, নির্বাচন করবেন বলেছেন, বাট উনি ইনক্লুসিভ ইলেকশন করবেন এগুলি কোনো কিছু বলেন নাই, যেখানে সব পার্টি ইনভলভ হবে এগুলি কোনো কিছু বলেন নাই, উনি সেফ সাইডে খেলেছেন। অ্যাচিভমেন্টটা কি ছিল জাতিসংঘের এই মিটিংয়ে গিয়ে এতগুলি লোকজন নিয়ে? এনসিপির ওই তাসনিম জারা, বিএনপি মির্জা ফখরুল সাহেব, জামাতের কি জানি আক্তার না কে জানি, এরপরে আরও কাদেরকে নিয়ে গেছে, আরও আমেরিকা থেকেও কিছু লোকজন ইয়ে করেছে, তার ফ্যামিলি মেম্বাররা, তার মেয়ে দুইজন, তার দুই মেয়ে সেখানে ইনভলভ হয়েছে, সেখানে জয়েন করেছে। And then there are many other people, সরকারি, বেসরকারি, আধা সরকারি, it's big parade. But achievement কি? ধরলাম 700-800 কোটি টাকা খরচ করে জাতিসংঘের কনভেনশনে গিয়েছেন, ওকে ফাইন, লাভটা কি হয়েছে? মানে দেশের কি লাভ হলো? স্যার ইউনুসের কি লাভ হয়েছে আমি জানি না। স্যার ইউনুস হয়তো এখন একটা লবি করছে হয়তো যে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ওনার একটা তোড়জোড়, হয়তো এই ধরনের চিন্তাভাবনাও আছে নেক্সট বার বা তার পরের বার। I don't know উনি পারবেন কি না, but I think there is a lobby for him যেটা অ্যাক্টিভলি ট্রাই করছে বা জাতিসংঘের মহাসচিব বানানোর জন্য তাকে। Don't quote me on that, এটা আমি শুনেছি। Bangladesh এর সাধারণ মানুষের এতগুলি টাকা খরচ করে জনগণের ম্যান্ডেট ছাড়া, কোনো পাবলিক ম্যান্ডেট ছাড়া, কোনো নির্বাচিত বা ইলেক্টেড গভর্নমেন্ট না হয়ে আপনারা জাতিসংঘে 700-800 কোটি টাকা খরচ করে 100-র উপরে বেশি মানুষজন নিয়ে Bangladesh এর জন্য কি নিয়ে এনেছেন? Bangladesh এর জন্য কি একটা free and fair inclusive election আনতে পারছেন? পারছেন না। Bangladesh নিয়ে, Bangladesh এর জন্য কোনো এক্সট্রা সুবিধা আনতে পারছেন? পেরেছেন? পারেননি। ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার মিটিংও হয়নি। আপনার যে ছবিটা যদি সত্যি হয়ে থাকে সেটা বেসিক্যালি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প সাহেব, মানে মিস্টার ট্রাম্প সবার জন্য যে ডিনার ইনভাইটেশন করেছেন, যতগুলি ওয়ার্ল্ড লিডার গেছেন তাদের জন্য একটা ডিনারের আয়োজন করেছেন, যেটা উনি ট্র্যাডিশনালি আমেরিকা থেকে সবসময় করা হয়, এবারও করা হয়েছে। ওখানে গিয়েছেন, হয়তো তার পাশে দাঁড়িয়ে একটা ছবি তুলেছেন, যে ছবিটা নিয়ে আমার ডাউট, মানে আমার ডাউটের কথা বাদ দেন, পাবলিকের ডাউট আছে সেটা এআই দিয়ে, কারণ এক্স্যাক্টলি সেম ছবি পানামার প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের ওয়াইফের সাথে তোলা, মানে এক্স্যাক্টলি সেম, মানে হুবহু একই, the shadow, খালি শ্যাডোর মধ্যে একটু উল্টাপাল্টা আছে। বাট আমি যাচ্ছি না এটার ফ্যাক্ট চেকিংয়ে, আমি ধরে নিচ্ছি ছবিটা সত্যি। Is that the only achievement you have? মানে 750 কোটি টাকা খরচ করে পুরা ট্রিপের জাতিসংঘের এই কনভেনশনে আপনাদের অ্যাচিভমেন্ট হচ্ছে এই একটা ছবি। কি বলেন? এরকম আগে তো আমাদের প্রধানমন্ত্রী যখন এই ধরনের কনভেনশনে যেত, সবাই ওনার সাথে এসে কথা বলতো, কেউ সামনে দাঁড়িয়ে কথা বলতো, কেউ বসে কথা বলতো, হ্যান্ডশেক করতো, ওনার সাথে এসে দেখা করে যেত, মানে সম্মানটা অন্যরকম ছিল। এবার আপনারা Bangladesh থেকে গেলেন এতগুলি মানুষজন নিয়ে, যেখানে জঙ্গি সন্ত্রাসীও নিয়ে গেছেন সাথে। আপনাদের কোনো দেশ হিসেবে, একটা দেশের বা Bangladesh এর সরকার প্রধান হিসেবে সেই সম্মানটাও তো কেউ মনে হচ্ছে না দিল। দিয়েছে কি আদৌ? আপনি কি ট্রাম্পের সাথে কোনো মিটিং হয়েছে? Bilateral one on one meeting হয়েছে? ট্রাম্প সাহেবের সাথে কিন্তু সবার অনেকেরই অনেকেরই মিটিং হয়েছে, অনেক অগুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধানেরও মিটিং হয়েছে, মানে কোনো কাম নাই খায় দেয় তাদেরও মিটিং হয়েছে, কিন্তু আপনার সাথে কেন মিটিং হয় নাই? আপনাকে কি ডেকেছে ট্রাম্প সাহেব? ডাকে নাই, রাইট? একটা one on one bilateral meeting হয় নাই। কার সাথে আপনাদের মিটিং হয়েছে? পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে মিটিং হয়েছে, এরপরে কি কসোভোর প্রেসিডেন্টের সাথে মিটিং হয়েছে, এরপরে প্যারিসের মেয়রের সাথে মিটিং হয়েছে। I mean what the hell, প্যারিসের মেয়র, আমি কিছু বললাম না আর। মানে এত শত শত কোটি টাকা খরচ করে that's the only thing you achieved? একটা গ্রুপ ছবি, that's it, আর কিছু না। সো অবভিয়াসলি এই ছবিটার দাম ৭৫০ কোটি টাকার মতো। মানে আপনাদের এই ট্রিপে যত খরচ হয়েছে, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে গিয়েছেন, অনেকটা খরচ হবে, সবাই ফার্স্ট ক্লাস বিজনেস ক্লাসে গেছে। সো ৭৫০ কোটি টাকা একটা ছবির দাম। এখন এই ছবিটা কি কোনো জাদুঘরে বাঁধিয়ে রাখবেন, নিজের দেয়ালে বাঁধিয়ে রাখবেন? I mean what's the point? আরও একটা ব্যাপার, এই যে স্যার ইউনূস যে ডিনারে গেলেন ট্রাম্প সাহেবের সাথে, ওনার সাথে যে ফখরুল সাহেব গেল, আরও বাকিরা গেল, আপনারা কি তাকে একটু নিয়ে যেতে পারতেন না? বিশেষ করে বিএনপির ফখরুল সাহেব কি কি ওই ট্রাম্পের সাথে মিট করাতে নিয়ে যেতে পারতেন না, বা ওই ডিনার পার্টিতে নিয়ে যেতে পারতেন না? ওনাকে তো একটু সম্মান করতে পারতেন, সেই সম্মানটাও ওনাকে করলেন না। সবাই ওনাকে বডিগার্ড বডিগার্ড বলে গালি দিচ্ছে। আপনাদের উচিত ছিল না যে অ্যাটলিস্ট ফখরুল সাহেবের মতো একজন সিনিয়র পলিটিশিয়ানকে সাথে করে ডিনারে নিয়ে যাওয়া? হ্যাঁ, এখন কাকে দাওয়াত দেওয়া হয়েছে আমি জানি না। আপনি আপনার প্লাস ওয়ান হিসেবে নিয়ে গেছেন আপনার মেয়েকে, দিনা ইউনূসকে, right? Like you can bring a plus one. যেহেতু আপনার ওয়াইফ আপনার সাথে যায় নাই, সেহেতু আপনার মেয়ে আপনার সাথে গিয়েছে। That's the theory, plus one theory. কিন্তু এত দূর থেকে ফখরুল সাহেবরা গিয়ে একটা ইনভাইটেশন পেলেন না ডিনারের, ওনারা না খেয়েছিলেন সারা রাত। আরে হ্যাঁ, মানে এটা তো মানে চরম অপমান। আসলে ব্যাপারটা হয়েছে পুরো Bangladesh কে একটা কমেডি বানিয়ে রেখেছেন। সেই কমেডি দিয়ে আপনারা Bangladesh এর মানুষকে কি ঘোল খাওয়ানোর চেষ্টা করছেন বা কি বুঝ দেওয়ার চেষ্টা করছেন আমি জানি না। Bangladesh এর মানুষ কিন্তু হা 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 করে হাসছে। I mean এই কর্মকাণ্ডগুলি কিন্তু বুঝতে পারছে। আপনারা যে ইয়েতে গেলেন, এতগুলি মানুষ নিয়ে কোটি কোটি শত শত কোটি টাকা করে খরচ করলেন, Bangladesh এর মানুষ কিন্তু এখন জানে যে there is no benefit, এখান থেকে কোনো কিছু আসবে না, রিটার্ন আসবে না। বরঞ্চ Bangladesh এর নাম মান সম্মান সবই খারাপ করতে গিয়েছেন ওখানে এবং করে এসেছেনও। কারণ একটা দেশের সরকার প্রধান হিসেবে প্রাপ্ত সম্মানটুকু পর্যন্ত আপনাদেরকে দেওয়া হয় নাই। পুরো টিমটাকে, পুরো টিমের অর্ধেক না, টিম থেকে আরও 2-4 জন মিলেও তো ইনভাইটেশন দেওয়া যেত, কিন্তু সেই ডিনার ইনভাইটেশনও নিজের মেয়েকে নিয়ে গেলেন, বাকিদেরকে ফেলে গেলেন। এভাবে করে আপনি সবাইকে লাথি মারতে থাকবেন। স্যার ইউনূস অনেক চালাক মানুষ, অনেক আসলেই, মানে আপনাকে এমনি এমনি বলে না সবাই অনেক চালাক, আপনি আসলে অনেক ইন্টেলিজেন্ট এবং নিজের স্বার্থটা খুব ভালো করেই বুঝছেন। যদিও আমি বলছি না যে আমি খুশি হয়েছি বা অখুশি হয়েছি যে তাদের আপনি আপনার সাথে যারা বডিগার্ড গিয়েছে তাদেরকে ডিনারে নিয়ে যান নাই। এই ডিনার থেকে গিয়ে বা এই পুরো ইউএন কনভেনশনে এটাই যদি আপনার একমাত্র অ্যাচিভমেন্ট হয় সেই ছবিটা, দেন that's very unfortunate. একজন নোবেল লরেট হিসেবে, একজন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হিসেবে আপনার একটা সম্মান থাকা উচিত ছিল, সেটাও কিন্তু নাই। সাধারণত যারা নোবেল শান্তি পুরস্কার টুরস্কার পায় তাদের কিন্তু আলাদা একটা মানে ফোকাস, তাদের উপর আলাদা একটা ফোকাস থাকে, একটা আলাদা অ্যাটেনশন থাকে মানুষের। আপনার সে ধরনের অ্যাটেনশনও ছিল না। বেসিকলি হচ্ছে একেবারেই ধরেন ওখানে যারা ওয়ার্ল্ড লিডার ছিল তাদের মধ্যে ধরেন অনেকগুলি ক্লাস হয়ে গেছিল। সবচেয়ে লোয়েস্ট যেটা ক্লাস ছিল ধরেন থার্ড ক্লাস, আপনাদেরকে অ্যাক্সেস দেওয়া হয়েছে সেই থার্ড ক্লাসের। আনফর্চুনেটলি আমার মনে হয় না Bangladesh এর কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান জাতিসংঘের এই ইয়ারলি কনভেনশনে গিয়ে এতটা অপমানিত হয়েছে বা Bangladesh কে অপমানিত করেছে যতটুকু আপনারা করেছেন। হ্যাঁ, এতটুকু আমরা শুনেছি যে ওই কনভেনশনে আপনারা অনেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, অনেকের সাথে মিটিং করার চেষ্টা করেছেন, অনেকের সাথে একটু হাই হ্যালো করার চেষ্টা করেছেন। কেউই স্যার ইউনূসের সাথে দেখা করতে তেমন একটা রাজি হন নাই, কথা বলতে রাজি হন নাই। হ্যাঁ, দুই চারটা শহরের মেয়র তেয়র তারা কথা বলেছে, অথবা এমন একটা দেশ যে দেশের নাম শুনে ওই দেশের প্রেসিডেন্ট হয়তো কথা বলেছেন, মিটিং টিটিং করেছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী কথা বলেছেন। But end of the day গুরুত্বপূর্ণ কেউ অ্যাকচুয়ালি স্যার ইউনূসকে খুব একটা পাত্তা দেন নাই, এতটুকু আমরা দেখেছি। যদি দিত তাহলে তো এতক্ষণে জানতাম। একটা বাইল্যাটারাল মিটিং পর্যন্ত হয় নাই, ওয়ান অন ওয়ান মিটিং পর্যন্ত হয় নাই কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সাথে। এত ব্যাকআপ, এত বড় ইন্টারন্যাশনাল প্লেয়ার, অথচ সেই ইন্টারন্যাশনাল খেলোয়াড়ের কোনো সম্মানই দেওয়া হলো না। কিন্তু এই অপমানটা আসলে স্যার ইউনূসের জন্য অপমান না, এটা আসলে Bangladesh হিসেবে আমাদের জন্য অপমান। কারণ Bangladesh কে এরকম একটা স্টেজে, এরকম একটা লেভেলে নিয়ে গিয়ে যেভাবে অপমান করা হচ্ছে, my goodness. আর একটা ছবি নিয়ে যা শুরু করেছেন, মানে আমেরিকার প্রেসিডেন্টের সাথে একটা ছবি তুলেছেন মাত্র, মানে মানে মনে হচ্ছে দুনিয়া পুরো জয় করে ফেলেছেন, উল্টে ফেলেছেন। You have no idea যে মানুষ এগুলি এখন কিভাবে নিচ্ছে, হাসাহাসি করছে, হা হা রিয়াক্ট দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছে। আমি জানি, আমরা সবাই জানি যে আপনারা যে প্ল্যানটা করছেন জোর করে আরেকটা ইলেকশন করে দেওয়া, কোনো রকমে ফেব্রুয়ারিতে একটা মিক্স আপ গভর্নমেন্ট, বিএনপি, জামাত সবাইকে মিলে কোনো রকমে সেট করে পগার পার হয়ে যাওয়া, এবং আপনারা খুবই কনফিডেন্ট যে এটা হতে যাচ্ছে। এত কনফিডেন্ট, ওভার কনফিডেন্সটা আসলে ভালো না। এই ধরনের ইলেকশন কি Bangladesh এ হবে? আপনি জাতিসংঘের কনভেনশনে গিয়ে বলা উচিত ছিল আপনার যে আপনি আগামী 6 মাসের মধ্যে Bangladesh এর 12টা বাজানোর জন্য খুব চেষ্টা করছেন। হবে কিনা শিওর না, কিন্তু সবার কাছ থেকে আপনি দোয়া চাইতে পারতেন এই ব্যাপারে। কারণ হচ্ছে এই দোয়াটাই এখন আপনার সবচেয়ে বেশি দরকার। কারণ Bangladesh এ আপনারা এখন যেটা করতে চাচ্ছেন বা যেটা করতে চাইছেন এবং ওভার কনফিডেন্ট যে আপনারা এটা করেই ছাড়বেন, that's not going to happen. এটা হতে দেওয়া হবে না, এটা হবেও না। এবং এমনকি কোনোভাবে যদি করেও ফেলেন, it's not gonna stay there for long, maybe maximum 3 months to 6 months. তো সব কথার শেষ কথা, দিন শেষে পুরো জাতিসংঘের এই 700-800 কোটি টাকার ট্রিপে আপনাদের অ্যাচিভমেন্ট এই একটাই ছবি, যেই ছবি আমরাও চাইলে এখন আমরাও এআই দিয়ে বানিয়ে নিজেরাই ফিট করে দিতে পারবো। সেজন্য 750 কোটি টাকা আমাদের খরচ হবে না। আশা করি বুঝতে পেরেছেন।